তো আমি দোয়া চাই আমার জন্যে, রিয়েল গিফটার গ্রুপের জন্যে এবং আপনাদের জন্যে। আল্লাহ হাফিজ।
Thank you sir. Sir আপনি কিন্তু আমার কথা কিছু বলেন না, আমি কেমন উপস্থাপনা করলাম।
সবচেয়ে আসলে যারা সিঙ্গার ছিলেন বা পার্টিসিপেন্ট ছিলেন, স্পেশালি thanks musician, চমৎকার মিউজিক হয়েছে। আসলে ড্যান্সের ক্ষেত্রে অসাধারণ।
Thank you sir. এখন আমরা এতক্ষণ বন্ধুদের গান শুনলাম, এখন আমরা একজন নারী সিঙ্গারের গান শুনবো। এর সামনে যে বন্ধুরা বসে আছে মিছি মিছি হাসতেছে, ওরে বাবা রে। হ্যাঁ, সো আমরা এখন স্টেজে ডাকবো আমাদের ফিমেল সিঙ্গার। আমরা এখন ফারহানার কাছ থেকে গান শুনবো। আমি ফারহানাকে স্টেজে আহ্বান জানাচ্ছি। Please give a big hand for Farhana.